আর এই যে এদিকে আমি এই যে চটপটির যে টকটা আছে না, ওইটা হচ্ছে একটু তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। দেখছেন রাতের বেলা যে আমার বাসায় কি চলে। আমি একটা যে ঠান্ডা ঠান্ডা কুলকুল লাচ্ছি বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস ভিডিওতে স্বাগতম। তো আজকে হচ্ছে রান্নাঘর থেকে আমার ব্লগটি শুরু করছি। তো এই যে আজকে যে সেহরির জন্য রান্না করছি, আজকে আমি হচ্ছে বিকেলবেলা রান্না করতে আসি নাই, যেহেতু ওই যে জারিফ বাবুর একটু শরীর খারাপ, ও হচ্ছে কাছে থেকে সরতেই দিচ্ছে না। তো এই তো ওকে ওর হচ্ছে যে বাবার কাছে বসিয়ে রেখে এখন এই যে রান্না করতে আসলাম। তো রাতের বেলায় ভাবছি সেহরি রান্নাটা করে রাখি। তো এখানে যে চাউলটা ধুয়ে একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব, ভাতটা পরে রান্না করব। তো ভাবলাম চাউলটা আগে ধুয়ে তারপরে হচ্ছে তরকারিগুলো রান্না করে ফেলি। তো চাউল ধুয়ে তারপরে হচ্ছে এখানে যে রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। আজকে হচ্ছে ভেন্ডি যে ভর্তা করব, পটল ভর্তা করব, আর একটু এই যে পটল ভাজি করব। অল্প অল্প করে সবকিছু করব, যেহেতু সেহরিতে অল্প অল্প করে কিন্তু খাওয়া হয়। আর এই যে এদিকে হচ্ছে টমেটো ডিম দিয়ে একটু ভাজি করব, আর হচ্ছে একটু পাবদা মাছ রান্না করব। তো এদিকে আমি হচ্ছে অলরেডি পাবদা মাছ রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে যে মশলাটা আগে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে যে পাবদা মাছ হচ্ছে ধুয়ে তারপরে মশলা হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি। পাবদা মাছটা আজকে হচ্ছে আমি ভাজবো না, না ভেজেই রান্না করব। আজকে হচ্ছে এমনি কষিয়ে এই যে তেলের উপর দিয়ে রান্না করব। তো ভাবলাম আজকে এভাবে রান্নাটা করি। আর এত রাতে দেখেন আমার কি খেতে ইচ্ছা করছে। এখানে যে প্রেসার কুকারে চটপটি বসিয়ে দিচ্ছি, এত রাতে আমার চটপটি খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম একটু এই যে চটপটি ডাল বসিয়ে দিয়েছি, ফুচকা যেহেতু ভাজা আছেই, তো ভাবলাম এই যে চটপটিটা বানিয়ে একটু খাই। আর এই যে এদিকে আমি এই যে চটপটির যে টকটা আছে না, ওইটা হচ্ছে একটু তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। আর এখন এই যে চটপটির ডালটা হয়ে গেলেই চটপটি ফুচকা দিয়ে সবাই মিলে খাবো। তো ঠিক আছে, রান্না বান্না করে নেই, ততক্ষণ দেখতে থাকুন আমার ব্লগটি। আবার আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এদিকে হচ্ছে চাউলটা আমি ধুয়ে নিয়েছি। এখন এই যে পটল আর হচ্ছে ভেন্ডি ভাতের ভিতরে দিয়েই সিদ্ধ করব, তাহলে আর হচ্ছে কোনো ঝামেলা থাকবে না সিদ্ধ করার। তো চাউলটা ধুয়ে নিয়েছি, এখন এই চাউলটা ধুয়ে কিছুক্ষণ ভিজতে থাকুক। আর এই সব কিছু ভাতের ভিতর দিয়ে যখন রান্না করব তখন এই যে রাইস কুকারটা অন করে দিব। এখানে ধুয়ে সবকিছু রেডি করে রাখলাম। এটা হচ্ছে যখন আমি খাবো তখন এই ভাতটা বসিয়ে দিলেই হবে।
মশলা কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাছগুলা দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। যেহেতু মাছগুলো আমি ভাজছি না, সেক্ষেত্রে মাছগুলো আরেকটু ওই মশলা দিয়ে কষিয়ে তারপর পানি দিয়ে দিব। আজকে হচ্ছে যে তেল ছাড়া যেহেতু রান্না করি, আর মাছ ভাজলে হচ্ছে তেল দিয়ে ভাজতেই হবে, ওই জন্য ওটা তেল তেল হয়ে যায়। এই জন্য ভাবলাম আজকে মাছটা ভাজি ছাড়াই খাই। এয়ার ফ্রাই এবার একটা কিনতেই হবে, এয়ার ফ্রাই না কিনলে হচ্ছে না। দেখি এর ভিতরে এবার মিশন আমার হচ্ছে এটা। এই যে এখন মাছটা সুন্দর করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। আর এই যে এদিকে পানিটাও দিয়ে দিয়েছি মাছের ভিতরে, যেহেতু হচ্ছে ভুনা ভুনা করবো তো অল্প পানি দিয়েছি। আর পাবদা মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য আমি অল্প পানি দিয়েই মাছটা হচ্ছে একটু ভুনা ভুনা করব। আর সেহরিতে কিন্তু এই ঝোল টাইপের কিছু খেতে ভালো লাগে না, এই জন্য এই ভর্তা আইটেমটা বেশি রাখি, আর ভাজিটা দিয়ে একটু করি, আর এই যে মাছ ভুনা ভুনা করি, তো এই দিয়ে খাওয়া হয়ে যায়। আর এই যে চটপটি দেখি কি অবস্থা, প্রেশার কুকারে বসাইছি। মাছটা এদিকে হতে থাকুক, তারপরে ডিম দিয়ে টমেটো দিয়ে ভাজি করি। এই যে মাছটা হয়ে গেছে, এখন একটু জিরা ভাজা গুঁড়া দিয়ে মাছটা আমি নামিয়ে ফেলবো। এই যে সুন্দর করে একটু এরকমই একটু মাখা মাখা করে ঝোল রেখে পরে হচ্ছে এখন এই যে বাটি রেডি করে নিয়েছি, নামিয়ে ফেলি। আর এই যে এদিকে হচ্ছে ফ্রোজেন পরোটা জারিফ বাবু আর আভাবুকে একটু ভেজে দিই, ডাল দিয়ে না, চটপটির ডাল দিয়ে ফ্রোজেন পরোটা আর হচ্ছে ডাল দিয়ে খাবে। আর আমি তো চটপটি ফুচকা দিয়ে খাবো, ওরা হচ্ছে পরোটা দিয়ে খাবে। ভাবলাম ওদের দুইটা পরোটা ভেজে দিই। আর হচ্ছে তো এই তো তেল ছাড়াই যে মাছ ভুনা করে ফেললাম। আর এদিকে চটপটি আমার হয়ে গেছে। এই যে এটা দেখে কার কার লোভ লাগছে বলেন? কারো জিহ্বাতে পানি চলে আসলে আমি কিন্তু দোষ তাই না। যার যার খেতে ইচ্ছা করছে চলে আসেন চটপটি খেতে। আজকে একটু হলুদ দিয়েছি আমি, ওই যে দোকানে হচ্ছে চটপটির মামারা যেভাবে বানায় ওইভাবে একটু বানাইছি, এটা একটু অন্যরকম টেস্ট হয়। দেখেন কত ইয়ে হয়েছে। আর এই যে এদিকে মাছ রান্নাটাও হয়ে গেছে। এখন এই যে মাছটা সুন্দর করে রেখে পটলটা ভাজি করে ফেলবো আর টমেটোটা ভাজি করে ফেলবো। এখানে ঢেকে দিই। আর হচ্ছে এদিকে ভাতটাও রাইস কুকারে বসাই দিচ্ছে যে, আর একটু পরে ভাতটা দেবো, তাহলে গরমই থাকবে ভাতটা। এখন হচ্ছে পটল ভাজিটা আমি এই যে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে এটা অল্প সামান্য তেল দিয়ে আমি এটা ভাজি ভাজা করবো, বেশি তেল তেলে ভাজবো না, এটা সিদ্ধ সিদ্ধ ভাজি করবো। তো এখন পটল ভাজিটা বসিয়ে দিয়েছি, তারপরে যে টমেটো ডিম দিয়ে ভাজি করলে রান্না আজকের মতো শেষ। আর এই যে দেখেন, এটা হচ্ছে আভা বুড়ির খাবার, সে হচ্ছে পরোটা দিয়ে এই যে চটপটির ডাল দিয়ে খাবে। দেখছেন রাতের বেলা যে আমার বাসায় কি চলে। তো ঠিক আছে, এই যে দেখেন ওর সে পরিবেশন করে নিয়েছে অলরেডি। আর এই যে আমি এখন এটা সুন্দর করে শসা কাঁচামরিচ বেশি কিছু আজকে দিব না, এভাবে আমি এই যে একটু চানাচুর দিয়ে আজকে আমি একটু চটপটিটা খাবো। আর এই যে টকটাও রেডি করে নিয়েছি, এখন তেঁতুলটাও একটু চামচ হাত দিয়ে চটকে নিয়ে টকটা আমি বানিয়ে ফেলবো। এটা এখন এই যে সবাইকে দিয়ে দেবো। দেখেন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন লোভনীয়। রাতের বেলা আমার মতো কার কার এরকম চটপটি আর ফুচকা খেতে ইচ্ছা করে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই যে দেখেন, সাথে যদি থাকে এইরকম লোভনীয় এই যে টক ঝাল, এই যে তেঁতুল, তেঁতুলটা যে নরম হয়ে গেছে, একটু সুন্দর করে হাত দিয়ে চটকে নিয়েছি। এখন আমার জিভে দিয়ে জিহ্বা দিয়ে কিন্তু এখনই পানি চলে আসছে। তো ঠিক আছে, যে আমি চটপটি খাই, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে দেখেন, হুম মজা। তো এই যে এখন রেডি করে নিয়েছি, একটা আপনাদের ভাইয়াকে দিব আর একটা হচ্ছে আমার ভাইকে দিব। তো দুইজনের জন্য রেডি করে নিয়েছি। টক দিয়ে দিই একটু, তেঁতুলের টক দিয়ে সুন্দর করে এই যে পরিবেশন করে নিচ্ছি। তো খেতে খেতে সেই ছোট্ট রিকোয়েস্টটি আপনাদেরকে আবারও করছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক অনেক গুণ উৎসাহিত করে তোলে আর একটি নতুন ভিডিও বানাতে। এই তো দেখেন, পরোটা দিয়ে আর এই চটপটির ডাল দিয়ে খেতে কিন্তু অনেক মজা, আর আমি এই সেটাই খাচ্ছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চটপটি খাওয়া দেখে কার কার জিভে পানি চলে এসেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে দেখেন আমি খাচ্ছি চটপটি। এত রাতে আমার মতো কার কার চটপটি আর ফুচকা খেতে ইচ্ছা করে বলেন সবাই।
তো যাই হোক, অনেক মজা হয়েছিল চটপটি আর ফুচকাটা। এই যে আমি একটু চানাচুর দিয়ে, সেই বিখ্যাত পাবনার চানাচুর দিয়ে খাচ্ছি চটপটি। বাদাম বেশি করে দিয়ে একটু এই যে চানাচুর দিয়ে, এটা কিন্তু খেতে অনেক অনেক মজা এই চানাচুরটা দিয়ে চটপটি খেতে। আমি একটা যে ঠান্ডা ঠান্ডা কুলকুল লাচ্ছি বানাবো, টক দই দিয়ে, টক দই কলা আপেল দিয়ে একটা সুন্দর করে এই যে লাচ্ছি বানাচ্ছি। চটপটি খেয়ে ঝালে অস্থির হয়ে গেছে, তো ভাবলাম একটু এই যে লাচ্ছি বানাই। এই যে দেখেন লাচ্ছিটা হয়ে গেছে। আবার বরফ দিও তো। পটল ভাজি করে নিলাম, সিদ্ধ সিদ্ধ ভাজি। শরীর ভালো রাখতে হলে এখন থেকে অল্প তেলেই ভাবছি রান্না করে খাবো। শরীরের যে অবস্থা, তাতে হচ্ছে তেল বেশি খেলে শরীরের অবস্থা একদম বারোটা বেজে যাবে। এমনিতেই পটল ভাজিটাও হয়ে গেছে। এখন হচ্ছে একটু যে ডিম দিয়ে টমেটোটা ভাজি করে ফেলবো, ঢেকে রাখি সবগুলো। আর এই যে পাবদা মাছ রান্না হয়ে গেছে, আর ভাতটা একটু পরে উঠাই দেবো। ডিম দিয়ে ভাবতেছি একটা আভা বুড়ির জন্য টমেটো দিয়ে হচ্ছে ডিম দিয়ে ভাজি করে দিই, ও আবার এই ভাজিটা খুব পছন্দ করে। তো এই তো রান্না বান্না হয়ে গেলে শেষ আজকের মতো। টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজ মরিচ আমি এর ভিতরে একবারেই দিয়ে দেবো, তাহলে আর অত ঝামেলা করবো না। আর এর ভিতরে একটু লবণ দিব আর অল্প সামান্য একটু তেল দিব, দিয়ে এটা আগে একটু ভালো করে ভাজ, টমেটোটা ভেজে নিয়ে তারপরে ডিম দিয়ে দিব। এই যে এখন হচ্ছে একটু সামান্য লবণ দিব, দিয়ে এটা হচ্ছে একটু জিরা ভাজা গুঁড়া দিব, আর হলুদ দিব না, হলুদ ছাড়া আজকে রান্নাটা করে দেবো। কিন্তু এটা হচ্ছে আভা বুড়ি খুব পছন্দ করে, একটু জিরা ভাজা, আস্ত জিরা দিব। দিয়ে এখন এই যে অল্প সামান্য শুধু আমি নামে তেলটা দিব। এটা যেহেতু আভা বুড়ি খাবে ওই জন্য একটু আবার এই ভাজিটা খুব পছন্দ করে। ডিমটা এটা একটু ভাজা ভাজা আসলে ডিমটা দিয়ে দিব। এই ভাজিটা আপনারা কিন্তু করে খেয়ে দেখতে পারেন, অনেক অনেক মজার টেস্টি ভাজিটা। এই যে টমেটো আর ডিম দিয়েও ভাজি করে ফেললাম, এটা হচ্ছে আভা বুড়ির খাবার। এই মেয়ে মাছ টাছ কিছুই খেতে চায় না, ভাবলাম ওর জন্য হচ্ছে একটু টমেটো ডিম দিয়ে ভাজি করে রাখলে এটা দেওয়া খাবে। এই যে আজকের মতো রান্না বান্না শেষ, টমেটো ডিম দিয়ে ভাজি, এদিকে যে পটল ভাজি করেছি। সেহরিতে অল্প অল্পই খাবার, এই জন্য ওই থেকে যায় বাসি খাবার ইদানিং আমার খেতে ইচ্ছা করে না। আর এই যে পাবদা মাছ, আর এই যে এদিকে চাউলটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে পরে রান্না করবো, থাক এভাবেই। আর যখন খাবো তখন তো খাওয়ার সময় ভর্তা করে খেয়ে নেবো। আজকে এই সেহরির খাবার টাবার আমাদের রান্না বান্না।